হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে ঘোড়াটা দেখতে পাচ্ছ, এক সময় এটাতে চড়ে আমি যুদ্ধ করতাম, রাজা বাদশা থাকতাম। আর এখন আমার ভাই টুইন ভাই বোনের রাজ্য জয়ের যুদ্ধ বাহন।
তো এখানে আমার ভাই বোনকে নিয়ে আমি খেলতেছি।
এখন রাজা তাহান আর রানী তাইরিন তাদের অভিযানে নামছে।
এই চুপ, no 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 no.
তবে এদের ভাষা একটু ভিন্ন, তোমাদের বুঝতে একটু কষ্ট হতে পারে, আমি কিন্তু বুঝি।
স্কুল খুলবে, আমি এখন ক্লাস 3-তে। এখন আমার অনেক চাপ। আর
এই যে দেখো, এখন তারা মেঘের দেশে যাচ্ছে, কারণ সেখানে আছে চকলেটের বিশাল পাহাড়।
আমার বোন ভাইদের, আমার ভাই বোনদের আমি অনেক ভালোবাসি। আস্তে আস্তে ওরা বড় হয়ে যাচ্ছে অনেক, আমাদের সাথে খেলে।
ওহ, সামনে একটা নদী, কিন্তু এই নদী পার হতে হবে খুব সাবধানে। তাহার নদীর দিকে তাকিয়ে খুব সিরিয়াস, আর তাইরিন সে তো হাসছে, কারণ ও জানে রাজা তাহান সব পারবে।
বাস্তে বাস্তে চললো ঢুলি গেল সেই কমলাপুর।
হঠাৎ সামনে এসে দাঁড়ালো এক ভয়ঙ্কর টেডি বিয়ার ড্রাগন। তখন রাজা তাহান ড্রাগনকে বলে দিল, আ আ আ আ আ। ভয় পেয়ে ড্রাগন পালিয়ে গেল।
আর আমাদের তো বোনকে নিয়ে খেলা।
আর তোমার কি দায়িত্ব?
তাহান ড্রাগনের দিকে হাত বাড়িয়ে হাসছে আর তাইরিন হাততালি দিচ্ছে।
আমার ভাই বোনকে আমি অনেক ভালোবাসি। তোমার ভাই বোন কেউই ঘুমাচ্ছে না, শুধু দুষ্টুমি করতেছে। আরে আজ সোনা তো ঘুমাবেই। আর জীবন বিয়েটা বিয়েটা।
এখন তারা রাজ্যের চকলেট পাহাড় জয় করতে যাচ্ছে। তাইরিন পেছন থেকে দেখে রাখছে সবকিছু।
টব্বক টব্বক ঘোড়া ডুম সাজে, ঢাক ঢোল সাজর বাজে, বাজতে বাজতে চললো ঢুলি, ঢুলি গেল সেই কমলা ফুলি, কমলা ফুলির মেয়েটা, সূর্যি মামার বিয়েটা।
তাহান আর তাইরিন একসঙ্গে ঘোড়ার উপর বসে হাসছে। তাইমান ঘোড়া টেনে টেনে পুরো ঘর ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা, এটা শুধু খেলনা নয়, এটা আমাদের রঙিন গল্পের বাহন। আজ আমাদের টুইন ভাই বোন এই গল্পের নতুন অধ্যায় লিখছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।